আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি শেয়ার করব একদম ইউনিকভাবে পটেটো রোল রেসিপি। মাত্র এক কাপ ময়দা আর দুটো আলু দিয়ে যে এত সহজে এইরকম মুচমুচে স্ন্যাক্স তৈরি হতে পারে সেটা এই সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তাছাড়া আজকে স্ন্যাক্সটা মাত্র দশ মিনিটে বানিয়ে নেওয়া যাবে। বিকালে চায়ের সঙ্গে বা হঠাৎ আপনার কিছু খেতে মন চাইলে এই স্ন্যাক্সটা আপনি বানিয়ে নিতে পারবেন। মুচমুচে এই স্ন্যাক্সটা অবশ্যই বাসার ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নিই। তো ইউনিক এই স্ন্যাক্সটা বানানোর জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, সে সাথে আমি নিয়েছি একটুখানি কালো জিরে, এক চিমটি লবণ আর এক টেবিল চামচ তেল। এখন হচ্ছে ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। আর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এখন এটাকে রেস্টে রাখতে হবে, তো ডোয়ের উপরটা যেন শুকিয়ে না যায়, তাই আমি এখানে অল্প একটু তেল মেখে নিচ্ছি। এখানে অন্য একটা বোলের মধ্যে আমি নিয়েছি অল্প একটু গ্রেট করে নেওয়া গাজর, একটুখানি ধনেপাতা কুচি, একটা ছোট সাইজের পেঁয়াজ আর লঙ্কা কুচি, ব্ল্যাক পেপার, হলুদ, স্বাদ মতো লবণ। আর সবশেষে আমি দুটো আলুকে সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। বাইন্ডিংয়ের জন্য এখানে আমি one fourth cup bread crumb ব্যবহার করেছি। তবে আপনার কাছে ব্রেড ক্রাম না থাকলে সেক্ষেত্রে আপনি চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার নিতে পারেন। আর এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সবশেষে লবণটা ঠিকঠাক আছে কিনা সেটা একবার দেখে নেবেন। তো স্ন্যাক্সের জন্য আলুর পুরটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে সরিয়ে রাখবো। আর যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটাকে আমি আরও দুই মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। এখন হচ্ছে এই ডো থেকে ছোটো একটা লেচি কেটে নিয়েছি। অল্প একটু শুকনো ময়দা দিয়ে একটা রুটি বেলে নিব। তো এখানে রুটিটাকে খুব বেশি মোটা করে নিয়ে একটু পাতলা করে বানিয়ে নিয়েছি। এখন এই রুটিটাকে একটা ছুরি বা পিৎজা কাটার দিয়ে লম্বাটে করে কেটে নিতে হবে। আর প্রথমে যে আলুর পুরটাকে বানিয়ে রেখেছিলাম সেটাকে একটু লম্বাটে করে নিয়ে রুটির এক পাশে রেখে দিয়েছি। এখন হচ্ছে কেক ডেকোরেশনের যে নজলগুলো হয় সেটা দিয়ে আমি রুটির অর্ধেকটা গোল গোল করে কেটে নিব। আর এটা করতে আপনি অন্য যে কোনো গোল জিনিস ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে রুটির চারি সাইডে পানি ব্রাশ করে নিচ্ছি, যেন রোল করার সময় এটা খুব ভালো মতো চিপকে যায়। তো দেখতেই পেলেন এখানে আমি প্রথমে আলুর পুরটাকে খুব ভালো করে কভার করে নিয়ে এরপরে এটাকে রোল করে নিয়েছি। খুবই সহজ এই রোলগুলো বানানো। তো একইভাবে আমি এখানে সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো ভেজে নেব। তো প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন একে একে সব রোলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। রোলগুলো দেওয়ার সময় তেলটা অবশ্যই হালকা গরম থাকতে হবে। অতিরিক্ত গরম তেলে যদি এই রোলগুলোকে দেওয়া যায় তাহলে এর উপরটা কালার চলে আসবে আর ভেতরটা ঠিকমতো ভাজা হবে না। তো মিডিয়াম ফ্লেমে আমি এই রোলগুলোকে প্রায় সাত থেকে আট মিনিট মতো ভেজে নিয়েছি। আর এখন কিন্তু এর মধ্যে খুবই সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন এটাকে তেল ছড়িয়ে উঠিয়ে নিব।
তো দেখতেই পেলেন কত সহজে আর কত কম উপকরণে এই রোলগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।